আসসালামু আলাইকুম। 2025 সালে যদি আপনি নিজের কর্মসংস্থানের জন্য বিদেশে পাড়ি জমাতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন SHAMiM ksa, আমি সাথে আছি মোহাম্মদ দিন ইসলাম শামীম। যারা আমাকে নতুন দেখতেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনি বিশ্বের যে কোনো দেশে আপনার যাওয়ার জন্য আপনি ভিসা সংগ্রহ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ইভেন আপনি বিদেশে আসবেন কর্মসংস্থানের জন্য, আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য আপনি বিদেশে পাড়ি জমাতে চাচ্ছেন, তাই আপনাকে অবশ্যই তিনটি কাজ শিখে বিদেশ আসার আগে এই তিনটি কাজের প্রস্তুতি নিন। যে তিনটি কাজ আপনার লাইফ স্টাইলে বিদেশের মাটিতে আপনার নতুন এসে আপনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে আপনাকে রক্ষা করবে। তাই দেরি না করে মূল আলোচনা করা যাক। নাম্বার 1, আপনি যে কাজটি শেখা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি বিশ্বের যে দেশে যান না কেন, যে দেশে যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন বা যে দেশে যাওয়ার জন্য আপনার অলরেডি কার্যক্রম চলতেছে, সেই দেশ সম্পর্কে আপনি প্রাথমিক ভাষা শিখে নিন। ইউটিউব সহ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি আরবি ভাষা সহ বিশ্বের যে কোনো ভাষা, আঞ্চলিক ভাষার প্রচুর ভিডিও আছে, যেগুলো আপনি দেখে দেখে আপনি খাতা কলম নিয়ে বসে বসে একটু সময় বের করে যদি আপনি দৈনিক পাঁচটা করে শব্দ, পাঁচটা ওয়ার্ড যদি আপনি শিখেন দৈনিক, তাহলে আপনি 1 থেকে 2 মাসের ভিতরে আপনি প্রাথমিক ভাষা শিখতে পারবেন। যে প্রাথমিক ভাষাটা আপনাকে বিদেশের মাটিতে আপনি নতুন অবস্থায় আপনাকে অনেক ধরনের সহযোগিতা করবে, যেটা আপনি যখন আসবেন প্রাথমিক ভাষা শিখে তখন আপনি বুঝবেন যে এটা আসলেই খুবই হেল্পফুল এবং আপনাদের জন্য এটাই রিকমেন্ড থাকবে যে আপনারা অবশ্যই যেই দেশে যান না কেন ওই দেশের ভাষাটা শিখে আসুন এবং ইউটিউব সহ যে সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা অযথা সময় কাটাচ্ছেন ওই সময়টা আপনি কাজে লাগিয়ে প্রাথমিক ভাষাটা শিখে আসুন। 2 নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে যে কোনো কাজের স্কিল বা কাজের দক্ষতা আপনি অর্জন করে আসুন। যে কোনো কাজের দক্ষতা হতে পারে, সেটা আপনি টেইলারিং যেটা হচ্ছে সেলাই মেশিন যেটাকে বলে আর কি, আপনি যদি ড্রাইভিং করতে পারেন সেটাও ভালো। আপনি যদি টুকিটাকি ইলেকট্রিক্যাল কাজগুলো জানেন, হ্যাঁ welcome, ভালো। এগুলার পাশাপাশি আপনি যদি বিএমইটি থেকে অথবা সরকারি যে কোনো ইনস্টিটিউট থেকে আপনি যে কোনো কাজের উপরে যদি একটা সার্টিফিকেট অর্জন করে আসতে পারেন, তাহলে আপনার কাজের যে দক্ষতা এটা আপনার অনেক সহযোগিতা করবে। এবং আপনি যদি যে কোনো ইনস্টিটিউট থেকে যদি আপনি যে কোনো একটা সার্টিফিকেট অর্জন করে আসতে পারেন, তাহলে আপনার শুরুতেই বেতন যদি হয়ে থাকে ফর এক্সাম্পল সৌদি আরব দিয়ে ফর এক্সাম্পল দিচ্ছি, যদি শুরুতেই আপনার বেতন 1000 রিয়াল থেকে 1200 রিয়াল হয়ে থাকে, সেটা হয়তো আপনার কাজের দক্ষতার উপর ডিপেন্ড করে আপনার বেতন খুব দ্রুত বেড়ে যাবে। আপনার বেতন বেশি দিন, আপনার বেতন নিয়ে বেশি টেনশন করা লাগবে না। এটা আমরা সবাই জানি, দক্ষ যারা তাদের বেতন সবসময় একটু বেশি হয়ে থাকে, অদক্ষ যারা তাদের বেতন একটু কম হয়ে থাকে। এটা পৃথিবীর সব জায়গায়। তাই কাজের দক্ষতার উপর, মানে কাজের স্কিলের উপর আপনার জোরালো মনোযোগ দিন। আপনার যদি কাজ জানা থাকে তাহলে আপনার চাকরির অভাব হবে না। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন, বিশেষ করে বাংলাদেশের বাহিরে বিদেশের মাটিতে ভাষা এবং কাজের দক্ষতা এই দুইটাকে পুঁজি করে বহু প্রবাসী প্রতিষ্ঠিত হয়েছে। অতএব আপনার ভাষা এবং যদি কাজের স্কিল জানা থাকে আপনার চাকরির অভাব হবে না। 3 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করার, নিজের প্রতি নিজে ধৈর্য ধারণ করার মন মানসিকতা সেট করতে হবে। এক কথায় আপনার মেন্টালিটি সেট করতে হবে। আপনার মনকে বোঝাতে হবে যে আমি বিদেশ যাচ্ছি, বাংলাদেশের বাইরে যাচ্ছি, আমাকে সাকসেস হয়ে ফিরতে হবে। হয়তো নতুন অবস্থা আপনি এসে অনেক ধরনের সমস্যা ফেস করতে হবে আপনাকে। প্রথমত হচ্ছে আপনি নতুন বাংলাদেশ থেকে বাহিরে বিদেশ আসছেন, এখানকার কালচার, যে দেশে যান না কেন ওই দেশের কালচার বাংলাদেশের কালচার কখনোই মিলবে না। ইভেন আপনার বাংলাদেশের খাবার বা যে দেশে যাচ্ছেন ওই দেশের খাবার কখনোই মিলবে না। ইভেন ওয়েদারও মিলবে না, তাদের সংস্কৃতিও মিলবে না, তাদের কালচারও মিলবে না। আপনাকে সব কিছু মেনে নিতে হবে। এই মন মানসিকতাটাই আপনাকে সেট করে নিতে হবে। আপনাকে বুঝতে হবে যে আমি বিদেশ যাচ্ছি, আমাকে সব ধরনের সমস্যার সম্মুখীন, সব ধরনের সমস্যা আমাকে মেনে নিয়ে ধৈর্য ধারণ করে থাকতে হবে। আপনাকে কালচারের কথা বললাম, পাশাপাশি এমনও হতে পারে আপনি যে ভিসাতে বিদেশ যাচ্ছেন সেই কাজ নাও হতে পারে, হয়তো আপনার অন্য যেই কোনো কাজ হতে পারে। অতএব আপনাকে মেন্টালিটি সেট করতে হবে এটাই যে আমার যে কাজ হোক না কেন, আমি যদি আমার কাজের যোগ্যতা এবং ভাষা দক্ষতা আমার থাকে তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। তাই নিজের প্রতি নিজে কখনো আস্থা হারাবেন না, নিজের প্রতি নিজে পূর্ণ বিশ্বাস রেখেই বিদেশে পাড়ি জমাবেন। আপনি যখন এই তিনটা কাজ পরিপূর্ণভাবে বাংলাদেশ থেকে শিখে আসবেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার সাকসেস হওয়া বা আপনি নিজের পায়ে নিজে আপনি প্রতিষ্ঠিত হওয়ার মাঝে আর কোনো বাধা থাকবে না, শুধু সময়ের ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।